এই যে এখানে মাছ মারতেছে রহিমির আপাই। এই যে রহিম, একটু তাকাও। এই যে এই পুষ্কনিটা ইনার, এই যে ইনার পুষ্কনি। এই যে এই দেখেন মাছ মারতেছে। ওই দেখেন অনেক লোক বসে আছে দেখতেছে, এরা দেখা লোক, এরা মারা লোক না, দেখা লোক। এটা বিলের মাঝখানে, এটা বিলের মাছ। চ্যাং, টাকি, শোল, পাকাল, জিএল, পুঁটি, সব কিছু ভ্যারাইটি মাছ। বিলের মাছ তো ভ্যারাইটি হয় জানেনি। এই দেখেন,
লাভবো।
ওই এই যে ইনার পুষ্কনি, ইনার।
আমি যদি লাভবো তো তোকার নেবো কা? আমি তো মারতাম, আমি মারতাম। মাছ মাছ মারতেছি যে আমি কোন এই করতেছি, ওই মাছগুলো তাজা করাতে হবে। এ তারে তারে পাবো।
ওই যে আরো লোক আসতেছে, ওই দেখেন লোক আসতেছে। এনারা মাছ নিয়ে যায় ওখানে ধরছে।
এই খোলার ওই হাড়ি রয়েছে, আর ওরা হাড়ি হাড়ি করতেছে। এই বালতি একটা উঠে দে, এই দুটো মাছ একটা উঠে দে,
এই দেখেন ফাঁকা বিল,
এই নে, এই বিপ্লব ওদিকে তো একটাই উঠে দে,
এখানে কোনো বাড়ি ঘরদোর নেই, কয়েক কিলোর ভিতর শুধু বিল আর বিল। এই দেখেন
ওই বালতি উঠে দে একটা বুঝলি।
দুটো মাছ কেটে উঠলো না। এই দেখেন মাছ, ওই দেখেন, ওই দেখেন, এই মাছ ধুতে নিয়ে যাচ্ছে, ওই দেখেন।
ওঠো ওঠো। এই বালতি ধরে।
এই পুটি সব লাগিয়ে যাচ্ছে, এই পুটি এক জায়গায় লাগিয়ে যাচ্ছে, লাগিয়ে যাচ্ছে, সব লাগিয়ে চলে যাচ্ছে। বড় মাছ ধরবে না তোরা। পুটি সব লাগিয়ে যাচ্ছে, পুটি নিচে একটা উপরে একটা থাকতেছে না।
কাদার ভিতর মাছ মারা অনেক কষ্ট, প্রচন্ড কষ্ট। জিএল মাছে হিন্দই দেয়, হিন্দই দিলে সাপের বিচির চাইতেও মারাত্মক। এই যে এইনার বলে এই যে ঝাড়িয়েছে, ওই যে হাতে বসানো হয়েছে।
ওই যে ওইটা আবদুল্লাহ বাহিনী আর এইটা ফজলু বাহিনী, দুই বাহিনী লেগেছে দুই পাশে। দেখা যাক কে কত ধরতে পারে। ওখানে চারজন। আরে কত বড় জিএল! আরে ওই দেখ হুমকি আরেকটা।
আমার দাম এটা কুটি নিয়ে যান।
তো তুই মারবি কে? তুই মারবি কে? মারা হয়ে গেলে কয়টা নিয়ে চলে যাবি। হ্যাঁ, ও কাল রাতিতে লেগেছে, মারা হয়ে গেলি কয়টা নিয়ে গেলি।
আরে পানি আরো যাক, সমস্যা কি? ও তার মধ্যে গুলো মাছ এক জায়গায় ধরা যাবে না।